ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বাংলাদেশি পরিবারের একটি রাজকীয় বিয়ে অনুষ্ঠিত হয়েছে। ওমানে বারকা রমেশ নামক স্থানের প্লাম প্লেস নামে একটি বিলাসবহুল রিসোর্টে আয়োজন করা হয় এই রাজকীয় বিয়েটির। রাত 9টায় বরের আগমনের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয় বিয়ের। বর পৌঁছানোর পর বিয়ের মূল পর্ব শুরু হয়। প্রবাসী বাংলাদেশিদের আনন্দ দিতেই আয়োজন করা হয় দেশীয় বিয়ের সকল আনুষ্ঠানিকতা। বিয়ের বর বাংলাদেশি মালিকানাধীন ওমানের বিশিষ্ট ব্যবসায়ী রামাল আল উস্তা ন্যাশনাল এলএলসি এর স্বত্বাধিকারী শামসুল আলমের প্রথম সন্তান আরফাদুল আলম কায়েস এবং বিয়ের কনে হলেন আবদুল্লাহ আল শাকালি অ্যান্ড সন কো ASO এর স্বত্বাধিকারী জহের মিয়ার বড় মেয়ে বিবি আমেনা রিফায়া। বিয়েকে কেন্দ্র করে দিনব্যাপী ওমান কমিউনিটির মাঝে বিদ্যমান ছিল খুশির আমেজ। একদিন আগেই বাঙালি রীতিনীতি অনুযায়ী মেহেদি অনুষ্ঠানের আয়োজন সম্পন্ন করা হয়। জমকালো আয়োজনের এই বিয়েতে উপস্থিত ছিলেন প্রায় 1000-এর বেশি অতিথি। স্থানীয় ওমানি বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অতিথিদেরও উপস্থিত হতে দেখা যায় এই বিয়ের অনুষ্ঠানে। এছাড়াও বিয়েতে অংশ নেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, রাজনীতিবিদ, ব্যবসায়ী, ওমানে বসবাসরত কয়েকশো পরিবার সহ নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের নেতৃবৃন্দ, চট্টগ্রাম সমিতি ওমানের নেতৃবৃন্দ, বাংলাদেশ স্কুল মাস্কাটের কর্মকর্তাগণ, জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, গাউছিয়া কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং উদ্যোক্তারা। ওমান Bangladeshi কমিউনিটির নেতৃবৃন্দের উপস্থিতিতে রাজকীয় বিয়ের আয়োজন শেষে আমন্ত্রিত অতিথিদের জন্য ডিনারের ব্যবস্থা করা হয়।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।